অনেক কিছু হবে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যার যার স্বার্থ দেখবে, জামাত জামাতের স্বার্থ দেখবে, জামাত নির্বাচন চাইবে না, এটা স্বাভাবিক, কারণ সে ক্ষমতার স্বাদ ভোগ করতেছে। এখন জামাত জানে সে ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতায় নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, আর বিএনপি যদি ক্ষমতা আসে ছোট ছোট দলগুলো তারা ক্ষমতায় যে এই স্বাদটা বর্তমানে যে স্বাদ পাচ্ছে এই ফ্রিডমটা তারা পাবে না, যে কারণে তারা চাইবে না নির্বাচন। এটাই খুব স্বাভাবিক, এটা পলিটিক্যাল উইজডম, এটা মানুষ করবে, পলিটিক্যাল স্টান্টবাজি এটা মানুষ করবেই। তো আমাকে পলিটিক্স পলিটিক্যালি ফেস করতে হবে। এখানে বিএনপিকেও এখন এই পলিটিক্যালি সবকিছু ফেস করে তাকে নির্বাচনের জন্য লড়াই করতে হবে, কারণ বিএনপি জিতলেই জেতার সম্ভাবনা যেহেতু আছে, আর বিএনপি নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক। সেনাবাহিনী নির্বাচন চাইবে, কারণ তাকে ব্যারাকে ফেরত যেতে হলে নির্বাচন দরকার। সেনাবাহিনীর দায়িত্ব সংবিধান সংশোধন না, এটা পলিটিক্যাল নেতাদের দায়িত্ব। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। তো সেনাবাহিনী একটা সিঙ্গেল লাইনে মোটা দাগে এক জায়গায় আছে, তো সে ব্যারাকে ফেরত যেতে হলে তার নির্বাচন লাগবে। বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে, তার নির্বাচন লাগবে। জামাত নির্বাচন হইলে সে ক্ষমতা হারাবে, জামাত নির্বাচন চাইবে না। এনসিপি নির্বাচন হইলে ক্ষমতা হারাবে, সে নির্বাচন চাইবে না। এবি পার্টি নির্বাচন হইলে এই ফুয়াদের মতো এরকম স্টান্টবাজি করতে পারবে না, তো সে নির্বাচন চাইবে না। এটাই স্বাভাবিক। আমরা সাধারণ জনগণ, আমরা হয়েছি ফুয়াদ ওই যে একটা গালি দেয়, আমরা হচ্ছি ওই গালিটা অথবা ছাগলের 3 নম্বর বাচ্চা, দুইটা বাচ্চা ছাগলের দুধ খাবে আর একটা বাচ্চা লাফালাফি করবে। আমরা সাধারণ জনগণ হয়ে গেছি সেরকম। সব পার্টিগুলো যে যার মতো মজা নিচ্ছে, আমরা জনগণ যারা কোনো পলিটিক্যাল পার্টিতে নাই তাদের অবস্থা চিন্তা করেন আমরা কোথায় আছি। এবং সত্যি কথা, আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা একটা অথর্ব অযোগ্য আমরা ক্যাবিনেট সেট পেয়েছি। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এরা খুব বাজে কাজ করতেছে। এই চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যাকে চিনতেন তাকেই তিনি উপদেষ্টা বানিয়েছেন, বা তার বিশেষ সহকারী বানিয়েছেন, বা তার সদস্য, তার স্টাফ বা তার কাছাকাছি যাদেরকে বসিয়েছেন, সবই তার চেনা জানা। এখন আপনি বলেন বাংলাদেশে 18 কোটি জনগণের দেশ, এর মধ্যে আপনি হয় 1 লক্ষ লোককে চিনেন, বাকি 17 কোটি 99 লক্ষ লোকজন, এদের মধ্যে কি একটা যোগ্য লোক থাকতে পারে? এটা কি আপনার চিন্তায় নাই? আপনি যাদেরকে চিনেন তারাই খালি যোগ্য। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাকিদেরকে কেন নেননি? তিনি বিশ্বাস করতে পারেন। তিনি চেনা লোককে এই জন্য নিয়েছেন, তাদেরকে যোগ্য ভেবে নিয়েছেন তা না, তিনি যাকে বিশ্বাস করেন তাকে নিয়েছেন। তার মানে যেই লোক বাংলাদেশের আপনার 17.5 কোটি জনগণকে বা তার চেয়ে বেশি, বা যে লোক বাংলাদেশের 17 কোটি 99 লক্ষ 99 হাজার লোককে যে বিশ্বাস করে না, বাকি 1000 লোককে যে বিশ্বাস করে বা 500 100 লোককে বিশ্বাস করে, তিনি বাংলাদেশ কি চালাবেন?
তার সমস্ত কাজকর্মের ধরন, তিনি আমেরিকাতেই এখন আছেন। বাংলাদেশের শাসন ব্যবস্থার সাথে কোনো কিছুর সাথেই তার কোনো ওরিয়েন্টেশন নাই। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা আজকে চাপতেছে সেনাপ্রধানের উপর, যারা বুঝেন না। এবং আমাদের সেনাপ্রধান নিয়ে আমরা অনেকে আমরা সামরিক কর্মকর্তা অনেক কথা বলি, সেটা ভিন্ন কথা, কারণ আমাদের ইন্টারনাল অনেক কিছু আমরা সেনাবাহিনীর কাছ থেকে, আমাদের যে মেজর জিয়া নামে একটা অফিসার আছে, যিনি এখন পর্যন্ত তার অনেকগুলো মামলাই এখনো স্মরণ হয়নি। তো এখন তাকে নিয়ে আমাদের দুঃখ যে কেন সেনাবাহিনী থেকে তাকে তার ব্যাপারে কোনো সহযোগিতা করা হয়নি। আরো অনেক অফিসার আছে, আমরা অনেক কিছু করতে পারি। তুমি ফুয়াদ ভাই কেন লাফাচ্ছ, তোমার কি? যাই হোক, সবাই ভালো থাকবেন, খুব শীঘ্র যেন নির্বাচন হয়। আর সবাইকে সালাম রইল, সবাই দোয়া করবেন। আপনাদের মতামত আপনারা শেয়ার করতে পারেন, আমার এই লাইভটা আপনারা শেয়ার করতে পারেন যদি আপনারা মনে করেন, আমার কোনো আপত্তি নেই। Thank you, আসসালামু আলাইকুম।